আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যেই শোরুমটি ঘুরে দেখাবো এটি একটি রিকো ব্র্যান্ডের শোরুম। এখানে এখন আমি আপনাদেরকে যেই প্রোডাক্টটির দাম সম্পর্কে বলবো তা হচ্ছে প্রেসার কুকার। ভিউয়ার্স, রিকো যে আমি শোরুমটিতে এসেছি এটি একটি স্বয়ংসম্পূর্ণ একটি শোরুম। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন গৃহস্থলীর সব রকমের হোম অ্যাপ্লায়েন্সেস, একদম এগ বিটার থেকে শুরু করে এগ ব্লেন্ডার চুলা চুলা এবং এগ বিটার চুলা এবং সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে এখানে যে প্রেসার কুকার দেখতে পাচ্ছেন আপনার সামনে, প্রেসার কুকার প্রেসার কুকারের যে লিটার, কত লিটার এবং কত লিটারটা কত প্রাইস সেটা আমি আপনাদেরকে বলে দিব। তো আমরা এখানে কয়েকটা রকম দেখতে পাচ্ছি। আমাদের সাথে আছে আপনার ভাই, আপনার নাম?
ইমরান।
ইমরান ভাইয়া আছে আমাদের সাথে। ইমরান ভাইয়া আমাদেরকে এগুলো একটু দামগুলো সম্পর্কে একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের এখানে ব্র্যান্ডের যে রিকো যে প্রেশার কুকারগুলো আছে সেটা উপরে ঢাকনা একটা আছে, উপরে ঢাকনা, উপরে ঢাকনা একটা আছে, একটা ভিতরে ঢাকনা।
উপরে ঢাকনা একটা, একটু আমাদেরকে একটু খুলে দেখান যে উপরে ঢাকনাটার সুবিধাটা কি।
উপরে ঢাকনা, উপরে ঢাকনার সুবিধা, আপনি যদি প্রেশার কুকারে অনেক লোড করে দেন, যে প্রোডাক্টটাই দেন রান্না করার ক্ষেত্রে সেটা লাগাতে কোনো ঝামেলা হয় না, উপরে ঢাকনা দিয়ে লাগা খোলা যায়।
মানে আমরা এমনি যে ঢাকনাটা থাকে ওরকম করে ব্যবহার করতে পারবো, উপর থেকে খুলে নিতে পারবো,
হ্যাঁ, ব্যবহার করতে পারেন উপরে ঢাকনা। আরেকটা আমার ব্র্যান্ড, আরেকটা যেটা আছে ভিতর ঢাকনা, যেটা ঘুরে খুলতে হয় ভিতর থেকে।
সেটা আবার ঘুরায় খুলতে হবে, এটা একটু ঝামেলা।
হ্যাঁ, দুইটা ব্র্যান্ড।
এটা হচ্ছে আগের টাইপ।
আমাদের রিকো ব্র্যান্ডের যেটা আছে ওই উপর ঢাকনা তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার এবং সাত লিটারের আছে।
ভাইয়া আমাদেরকে একটু আবার বলেন, তিন লিটার
হ্যাঁ, আমাদের তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার, সাত লিটার উপর ঢাকনা প্রেশার কুকার এগুলি এগুলি দিতে পারবো আমি।
এগুলোর উপর ঢাকনার প্রেসার কুকার আছে, মানে যে কেউ যদি আসে আপনার এখানে নিতে তাহলে আপনারা সব রকমের সাইজের দিতে পারবেন ওনাদেরকে।
জি হ্যাঁ, আর ভিতর ঢাকনা যেটা আছে সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার।
ওকে ওকে তো ভাইয়া আমরা জানলাম যে আপনার কাছে কি কি সাইজ অ্যাভেলেবল। তো এখন আমরা জানবো যে এগুলোর প্রাইস রেঞ্জটা কিরকম। ভাইয়া আমাদেরকে একটা করে দেখান যে এইটার প্রাইসটা এরকম হবে, এইটা এই কালারের উপর হয়,
আমাদের কালারের উপরে কোনো প্রাইস না, আসলে প্রাইসটা হলো লিটারের মধ্যে, লিটার উপরে দামের মধ্যে।
লিটারের উপরে। ওকে ওকে
এখন আমাদের উপরে ঢাকনা যে তিন লিটারের প্রাইসটা হলো ওই এগারোশো পঞ্চাশ টাকা।
তিন লিটারের যে প্রেসার কুকারটা ঢাকনা উপরে, উপরে ঢাকনা সেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এক- হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা।
আর যেটা ঢাকনা ভিতর দিয়ে ওইটা
হ্যাঁ, আর আর যেটা ঢাকনা ভিতর দিয়ে সাড়ে তিন লিটার, ওইটার প্রাইসটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা। তো ভাইয়া আমাদেরকে প্রাইসটা বললো যে ঢাকনা উপরে যেটা সেটার দাম আলাদা এবং ঢাকনা ভিতর দিয়ে যেটা লাগাতে হয় সেটার প্রাইসটা আলাদা। তারপরে আমরা ভাইয়া ছোট যে এটা এটা আমরা একটু খুলে দেখাবো। প্রেসার কুকার দিয়ে রান্না করলে যারা কিন্তু বাইরে চাকরি করেন, দেখা যায় যে তাড়াতাড়ি রান্না করার জন্য কিন্তু আপনাদের প্রেসার কুকার লাগে। তো প্রেসার কুকার কিন্তু আপনারা খুব সহজেই এখান থেকে নিয়ে যেতে পারেন। ভাইয়া প্রেসার কুকার মনে করেন একজনের দুইটা বা তিনটা সাইজের লাগবে, তাহলে কত থেকে কত রেঞ্জের মধ্যে আসলে আপনার কাছ থেকে একটা প্রেসার কুকার নিয়ে যেতে পারবে? মানে লোয়েস্ট দামটা আর হাইয়েস্ট দামটা আমাদেরকে একটু বলে দেন।
লোয়েস্ট যে দামটা আছে আমাদের এখানে ওই বারোশো টাকা যেটা। হ্যাঁ হ্যাঁ, আর আর হায়েস্ট যেটা আছে আমাদের এখানে ওই পঁচিশশো টাকা।
বারোশো টাকা থেকে শুরু এবং কত টাকাতে শেষ? পঁচিশশো টাকা।
জি,
তার মানে বারোশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের সাইজের এবং পছন্দের মাপের আপনারা নিয়ে যেতে পারবেন আপনাদের পছন্দের প্রেসার কুকারটি।
পঁচিশশো টাকার মধ্যে আমাদের মধ্যে সবকিছু পাচ্ছে।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রেসার কুকার যে ঢাকনা উপরে যেটা সেটা সম্পর্কেও বললাম এবং যেটা ঢাকনা ভিতর দিয়ে লাগাতে হয় সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আপনাদের যে কাজটা করতে হবে, এই প্রোডাক্টটি কালেক্ট করতে হলে আসতে হবে এই স্টলটিতে এবং কালেক্ট করতে হবে আপনাদের পছন্দের প্রোডাক্টটি। আচ্ছা ভাই, আমি এখানে দেখতে পাচ্ছি যে এটা একটু পিঙ্ক কালার আছে, এরকম কালার কি অন্য কালার হয় নাকি শুধু এইটাই করছে?
না আমাদের না আমাদের এটার উপর ঢাকনা যেটা আছে এটা একটু রেড কালার আর পিঙ্ক কালারের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা কালার হয়, রেড আর পিঙ্ক, আর সবগুলো এরকম সিলভার কালার।
হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ, সিলভার কালার।
ভিউয়ার্স, যারা একটু রঙিন জিনিস পছন্দ করেন তারা কিন্তু এরকম কালারফুল প্রেসার কুকার নিতেই পারেন আপনাদের কিচেনকে সুন্দর করে সাজানোর জন্য বা কিচেনের অন্যান্য ডেকোরেশনের সাথে ম্যাচ করে। তো ভাইয়া আমাদেরকে এই দোকানের ঠিকানাটা আর অ্যাড্রেসটা একটু বলে দেন। আমরা
আমাদের দোকানটা যেটা রিকো চন্দ্রিমা সুপার মার্কেট, দশ নম্বর গলি, রিকো শোরুম।
রিকো শোরুম।
আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero eight double two six two seven five three zero, zero eight double two six two seven five three zero.
Viewers, ভাইয়া আমাদেরকে দুইবার নাম্বারটা বলে দিল আপনাদের সুবিধার্থে। ভাইয়া এগুলির ওয়ারেন্টি বা গ্যারান্টি কোনো ম্যাটার আছে, আপনারা একটু বলেন।
আসলে প্রেসার কুকারে ওয়ারেন্টি গ্যারান্টিটা তেমন কোনো প্রয়োজন হয় না, তো আমাদের এই রিকো প্রোডাক্টটার মধ্যে সব কিছুতে গ্যারান্টি আছে। তো এটা আমাদের পার্টসের যে গ্যারান্টিগুলো আছে, তো যদি কোনো হাওয়া লিকেজ করে ফেলে তো সেক্ষেত্রে আমরা এটা তিন বছরের মধ্যে আমরা এগুলি চেঞ্জ করে দিচ্ছি। আর প্রেসার কুকার যে জিনিসটা, প্রেসার কুকারের মেনই হলো গ্যাসকেট।
ওকে,
যে প্রেসার কুকারের গ্যাসকেটগুলি যদি কোনো রাবারের নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সেক্ষেত্রে এগুলি লিক হয়ে গেলে এগুলি নষ্ট হতেই পারে।
নষ্ট হয়ে যায় সেটাই আমি সেটাই বলছিলাম।
আর যেটা সেফটি বাল্ব, হ্যাঁ এগুলি আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল পার্টস, আর এগুলি আমাদের বিনা পয়সায়, আমাদের নষ্ট হলে আসলে আমরা এগুলি চেঞ্জ করে দিই।
আর এগুলো কি আপনার কাছে পাওয়া যায়? এই যে কতদিনের ভিতরে আসলে আপনারা আবার চেঞ্জ করে দিবেন এটা?
আমরা এটা আগে একবারে তিন বছরের মধ্যে।
তিন বছর। তো ভিউয়ার্স, তিন বছরের জন্য আপনারা একদম নিশ্চিন্ত। তিন বছরের ভিতরে যদি এটা জাস্কেটের কোনো প্রবলেম হয় তাহলে আপনারা খুব সহজেই শোরুম থেকে এসে আপনারা এখান থেকে আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন এটা জাস্কেট বা যে রাবারটা, সিকিউরিটি শাটার যেটাকে বলে সেটা। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটিতে রিকো ব্র্যান্ডের যে প্রেসার কুকার সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়েছি এবং আপনারা খুব সহজে, যেহেতু অ্যাড্রেস দিয়ে দিয়েছি, খুব সহজে এখান থেকে কালেক্ট করতে পারবেন আপনার পছন্দের প্রেসার কুকারটি। আজকের মতো বিদায় নিচ্ছি ভিউয়ার্স। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার channel family and friends. Viewers, আমি জানি আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন, আপনারা সবাই আমাকে প্রতিদিন আপনারা আপনাদের সাপোর্ট এবং এফোর্ট দিয়ে আমার চ্যানেলটাকে দিন দিন অনেক বড় করছেন। আপনাদের দোয়ায় দিন দিন আমার চ্যানেলটা বেশ বড় হচ্ছে, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।